নমস্কার, Suparna's Favourite Recipe-তে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের রেসিপি লাউ দিয়ে মটর ডাল। আর ডাল রান্না সবাই করতে পারে, তবে আমি যেভাবে বানিয়েছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই ডাল কিন্তু শীতকাল বা গরমকাল সবসময় কিন্তু খাওয়া যেতে পারে। তো চলুন তাহলে বানানো যাক। এখানে আমি ডাল নিয়ে নিয়েছি মটর ডাল এক কাপের মতো। নিয়ে এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে এটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে এখানে আমি পরিমাণ মতো জলও দিয়ে দিচ্ছি। জলটা ডালের আন্দাজ অনুযায়ী কিন্তু দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। দিয়ে ঢাকাটা লাগিয়ে দিয়ে প্রেশার কুকারটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি। বসিয়ে আমি চার পাঁচটা ছিটি দিয়ে নিলাম। তো ডালটা এইভাবেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে, একদম গলেও যাবে না, আবার কিন্তু সেদ্ধও হয়ে যাবে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা আর দিয়ে দিলাম একটা শুকনা লঙ্কা। এই শুকনা লঙ্কাটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম থেতো করে রাখা আদা। আদাটাকে আমি দিয়ে আর একটু আমি ভাজা ভাজা করে নেব। তো আদাটা যখন একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা লাউগুলো। লাউটাকে আমি আগেই কেটে রেখেছিলাম। তো লাউটাকে আমি এইভাবেই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর লাউটা আপনারা ডালের পরিমাণ পরিমাণটা অনুযায়ী কিন্তু লাউটাও দেবেন, তাহলেই কিন্তু ডালটা খেতে ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। দিয়ে আমি এটাকে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে এবার আমি এটাকে পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো পাঁচ ছ মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নিলাম। তো লাউটা থেকে অল্প জল বেরিয়েছে। আর লাউটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত লাউটা থেকে কাঁচা গন্ধ যায়। এবার লাউটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর ডাল। ডালটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে লাউটার সঙ্গে আর মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি উপর থেকে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কাটা দিয়ে এবার আমি এখানে আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প একটু লবণ দেবো এখন, যেহেতু আমি আগেও লবণ দিয়েছি, যার কারণে এখন অল্পই দিলেই হয়ে যাবে। এবার আমি লাউটাকে আরেকটু নাড়াচাড়া করে একটু জাল করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত লাউটা সেদ্ধ হয় অতক্ষণ কিন্তু জালটা করে নিতে হবে। তো এবার আমি এখানে হাফ চামচের মতো চিনিও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ ঘি। দিয়ে আবারও একটু জাল করে নেব।
তো দেখুন, ডালটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এখানে আপনারা যদি মনে করেন একটু ধনিয়া পাতা দেবেন, সেটাও কিন্তু দিতে পারেন, তবে আমি দিলাম না। এবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। এই ডালের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরপরে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।